খিলাফত আন্দোলন কি? খিলাফত আন্দোলন কাকে বলে? মুসলিম জাহানারের খিলাফায়ের রাশিদ থেকে খিলাফত শব্দের নামের উৎপত্তি, অর্থাৎ খিলাফার শাসন সম্পর্কীয় খিলাফতের মর্যাদা রক্ষার জন্য উনিশশো বিশ সালে আন্দোলন শুরু হয়। ইতিহাসে তা খিলাফত আন্দোলন নামে পরিচিত। খিলাফত আন্দোলন। খিলাফত মুসলিমদের একটি পবিত্র শাসন ব্যবস্থা এবং উক্ত পদে অধিষ্ঠিত ব্যক্তি হচ্ছে মুসলিম জাহানারের একজন খলিফা ও শ্রদ্ধেয় ব্যক্তিত্বের। তুর্কের মুলকান খিলাফ পদ লাভ করা তুর্কের প্রতি ভারতের উপমহাদেশের মুসলমানদের শ্রদ্ধাশালী থাকা খুব স্বাভাবিক ছিল। কিন্তু ঠিক সেই সময় উনিশশো চোদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে তুরস্ক ইংল্যান্ডের বিরুদ্ধে জার্মানের পক্ষে অবস্থান গ্রহণ করে। অন্যদিকে ভারতীয় মুসলমানগণ তাদের রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য ব্রিটিশ সরকারের প্রতি অনুগাম্য প্রকাশ করে এবং জার্মানি ও তুরস্কের বিরুদ্ধে অস্ত্র ধরে। কিন্তু তুরস্কের প্রতি ব্রিটিশ সরকারের মনোভাব দেখে ভারতীয় মুসলমানরা পরে ভিন্ন মত পোষণ করে। এতে ব্রিটিশ সরকার সন্দেহ করে মৌলানা মুহাম্মদ আলী, মৌলানা শওকত আলী, মৌলানা আবুল কালাম আজাদ সহ অন্যান্য নেতৃবৃন্দকে কারারুদ্ধ করে। এই পরিপ্রেক্ষিতে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে ভারতীয় মুসলমানরা আন্দোলন গড়ে তোলে। এই আন্দোলনের গতিশীলতা রক্ষা করে ব্রিটিশ প্রধানমন্ত্রী লয়েড জর্জ শাসন দেন যে তুরস্কের সাম্রাজ্য ও খিলাফত আন্দোলন থাকবে। কিন্তু উনিশশো বিশ সালের সেভার্সের সিদ্ধান্ত দ্বারা ব্রিটিশ সরকার তুরস্ক রাজ্যের উপর প্রচণ্ড আঘাত আনে। এতে করে মুসলমানরা সমর্থন হয়। উনিশশো বিশ সালে মৌলানা মুহাম্মদ আলী, মৌলানা শওকত আলী ও মৌলানা আবুল কালাম আজাদ জেল থেকে বের হয়ে তাদের নেতৃত্বে মুসলিম খিলাফত রক্ষার জন্য যে আন্দোলন শুরু হয় তা খিলাফত আন্দোলন নামে পরিচিত। খিলাফত আন্দোলন ছিল ভারতীয় জনগণ আন্দোলন। এই আন্দোলনে বাংলার জনগণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। এই আন্দোলন সাময়িকভাবে হলেও হিন্দু মুসলমানদের ঐক্যবদ্ধ ব্রিটিশ বিরোধী নেতার উদ্ভব করে।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।